বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, কিছুক্ষণ আগে আমার কাছে একটা গুরুত্বপূর্ণ খবর আসলো যে আমাদের দেশের, আপনারা সবাই চেনেন, যা সাবেক শিক্ষামন্ত্রী ছিলেন, খুব দাপটের সাথে তিনি চলাফেরা করতেন, টাকার পাহাড় উনি বানিয়ে ফেলেছেন। কিছুক্ষণ আগে, এক দশ পনেরো মিনিট আগে উনি ওনার বাড়ি বাড়ি দ্বারা হয়ে থেকে ওনাকে গ্রেপ্তার করা হয়েছে। বর্তমানে উনি পুলিশের হেফাজতে আছেন। এই মুহূর্তে এটা ব্রেকিং নিউজ খবর পেলাম এবং আনন্দের সাথে দেশবাসীকে জানালাম যে এই কুখ্যাত এবং এই শিক্ষা মন্ত্রণালয়ের যে শিক্ষার কারিকুলাম যেগুলো আছে এগুলারে ধ্বংস করার মূল নায়িকা ডক্টর সরি ডাক্তার দীপু মনি, উনি মাশাআল্লাহ পুলিশের হেফাজতে এই মুহূর্তে। দেখুন, একচল্লিশ জন এমপি মন্ত্রী বাগা বাগা, একসময় এদের দাপটে মানে বাংলার মাটি কেঁপেছে। এই দাপট বেশি দিন টিকে রাখা যায় না, তাই একের পর এক দুর্নীতির মামলা এদের বিরুদ্ধে হচ্ছে। এত দুর্নীতি, মাটির নিচে টাকা মেলেছে, মাটির নিচে টাকা, সোনার চামচ, সোনার হরিণ, স্বর্ণ দিয়ে হরিণ, স্বর্ণ দিয়ে সোনার চামচ মাটির নিচ থেকে মিলেছে। যেখানে শিক্ষার্থীরা যাচ্ছে সেখানে টাকা পাচ্ছে, গাড়িতে নিয়ে পালায় যাচ্ছে টাকা, বাংলার টাকা গাড়ি করে পালিয়ে যাচ্ছে। কোথায় নিবে এই টাকা? কোথায় নিবে? এমপি মিনিস্টারের টাকা যারা বহন করিবে তাদেরও রেহাই দেওয়া হবে না। আজ থেকে শুনে রাখুন, মনে রাখুন, অন্যায় যারা করে, অন্যায়কে যারা সাপোর্ট করবে, যারা করে, যারা সাপোর্ট করবে, এদেরকেও বাংলার ছাত্র জনতা ছাড়বে না, ছাড়বে না, ছাড়বে না। আজ থেকে এক মাস আগে ওরা মনে করেছিল, ওদের ভিতরে তো একটুই মানে মানে জো আসে নাই যে ওরা ধরা খাবে, ওদের বিচার হবে, ওরা মানে পালিয়ে বেড়াতে হবে, এরা কল্পনাই করে নাই।
যে আল্লাহর কি বিচার, যে মহান রব্বুল আলামিন উনি আছেন, উনার ক্যামেরা দিয়ে সব কিছু দেখতেছেন। যখন যাকে ধরবেন আর ছাড় দিবেন না। তা আপনারা এখন থেকে সাবধান হন। সব রাজনৈতিক দলকে বলছি, শিক্ষা নেন। চব্বিশ একটা মারাত্মক শিক্ষা জাতিকে দিল, যে জাতি চব্বিশ সর্বাক্ষণ মনে রাখবে ইনশাল্লাহ। আল্লাহ সহায় হন, সবাই ভালো থাকেন। এখন বিদায়। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতু। পরবর্তী কোনো আপডেট আলে, আপডেট কোনো খবর পেলে সাথে সাথে আপনাদের সামনে হাজির হব। আমি লিটন চৌধুরী, JAGO-BD থেকে আপনাদেরকে সালাম ও শুভেচ্ছা। খোদা হাফিজ।